প্রিয় দর্শক বন্ধুরা, আজকের এই ভিডিওতে এই বৃশ্চিক রাশির জাতক জাতিকাদেরকে বলবো, ছয় এপ্রিল হতে চলেছে রামনবমী। আর এই রামনবমীর শুভ তিথিতে জ্যোতিষশাস্ত্র বলছে বিশেষ নিয়ম মেনে আপনারা যদি এই কয়েকটি উপায় একটি বার করে ফেলতে পারেন, তাহলে দেখবেন সমস্ত রকম সমস্যা থেকে আপনাদের মুক্তি মিলবে। তবে জ্যোতিষশাস্ত্র কি বলছে, কি করবেন জানার জন্য আজকের এই ভিডিওটি আপনাদেরকে পুরোটা শেষ পর্যন্ত শুনতে হবে। আর শোনার পর ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিতে ভুলবেন না। দেখুন, জ্যোতিষশাস্ত্র বলছে ছয় এপ্রিল আসতে মাত্র আর কয়েকটা দিন বাকি, আর এই ছয় এপ্রিলই আপনাদের কিন্তু কপাল ঘুরে যেতে পারে। আপনাদেরকে করে ফেলতেই হবে, কারণ ওই দিন রামনবমী। আর এই রামনবমীর দিন আপনারা যদি বিশেষ নিয়ম মেনে কয়েকটি কাজ করে ফেলতে পারেন, তাহলে আপনার সংসারে আর্থিক সমস্যা থেকে মুক্তি মিলবে, সেই সঙ্গে রোগ ব্যাধি দূর হবে এবং আপনার সংসারে কিন্তু উন্নতি ফুলে ফেঁপে উঠবে। কি বলছে জ্যোতিষশাস্ত্র আর কি বা করবেন ছয় এপ্রিল রামনবমীর দিন? আপনার ভাগ্য আপনার রাশি অনুযায়ী যদি আপনারা আর্থিক সমস্যা থেকে মুক্তি পেতে চান, তাহলে করে ফেলতেই হবে আপনার রাশি অনুযায়ী এই কয়েকটি কাজ। সুপ্রিয় দর্শক বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে আপনাদেরকে বলবো, আপনারা যদি ভগবান রামের আশীর্বাদ অর্জন করতে চান এবং আর্থিক সমস্যা থেকে মুক্তি পেতে চান, তাহলে কিন্তু কমেন্ট বক্সে মনে ভক্তি রেখে হৃদয়ের অন্তর থেকে অবশ্যই লিখবেন জয় শ্রীরাম, জয় শ্রীরাম। দেখুন, জ্যোতিষশাস্ত্র বলছে যে রামনবমী পড়েছে ছয় এপ্রিল পালিত হতে চলেছে। তবে রামনবমীর তিথি পড়ে যাচ্ছে এপ্রিলের পাঁচ তারিখ থেকেই। এদিকে আবার শুরু হচ্ছে নবরাত্রির উৎসব, আর তার মাঝে রামনবমীর উৎসব পালিত হতে চলেছে ছয় এপ্রিল দু হাজার পঁচিশ সালের। রামনবমী উৎসবের তিথি পাঁচ এপ্রিল সন্ধ্যা সাতটা ছাব্বিশ মিনিট থেকে শুরু হবে। আর এর মধ্যে মধ্যাহ্ন মুহূর্ত হলো পুজোর সবচেয়ে শুভ সময়। তবে দেখে নেওয়া যাক কখন থেকে রামনবমীর পুজো সবচেয়ে শুভ সময় শুরু হচ্ছে আর কি কি শুভ যোগ এবারের রামনবমীতে রয়েছে তাও দেখা যাক। দেখুন, ভগবান রামের জন্মদিবসকে রামনবমী হিসাবে পালন করা হয়। চৈত্র নবরাত্রির নবম দিনে বা নবমীতে রামের জন্ম হয়েছিল, তাই এই দিনটি রামনবমী হিসাবে পরিচিত বা পালিত হয়।
শুক্লপক্ষের নবমী তিথিকে পবিত্র তিথিগুলোর মধ্যে একটি হিসাবে বিবেচনা করা হয়। ভগবান রামের জন্মদিনের উৎসব সারা ভারত জুড়ে দেখা যায় এই রামনবমীর বিশেষ একটি শুভ দিনে। তবে জ্যোতিষশাস্ত্র মতে এই রামনবমীর দিন আপনার রাশি অনুযায়ী আপনারা কি কি কাজ করবেন এবং রামনবমীর পুজোর শুভ মুহূর্ত কখন থেকে কতক্ষণ থাকবে সেগুলোও আপনাদেরকে জানিয়ে দেব এবং তারপরে আপনাদেরকে বলবো যে রামনবমীর শুভ তিথিতে আপনারা কি কাজ করবেন। দু হাজার পঁচিশ সালের রামনবমী পুজোর জন্য সবচেয়ে শুভ মুহূর্ত হল মধ্যাহ্ন মুহূর্ত। আর এই মুহূর্ত শুরু হবে বেলা এগারোটা আট মিনিট থেকে আর তিথি শেষ হবে একটা উনচল্লিশ মিনিটে। আর এই সময়ের মধ্যে পূজা অত্যন্ত শুভ বলে মনে করছে জ্যোতিষশাস্ত্রবিদরা। আর এই সময়কালে চলবে দু ঘন্টা একত্রিশ মিনিট পর্যন্ত। তবে এই সময়ে রাম ভক্তরা শ্রীরামের আশীর্বাদ পেতে রামচরিত মানস পাঠ করতে পারেন। এছাড়াও জীবনের চলমান দুঃখ, ঝামেলা এবং সমস্যা থেকে মুক্তি পেতে অনেক ব্যবস্থাও নেওয়া হয়। আর এটা বিশ্বাস করা হয় যে রামনবমীর দিন কিছু বিশেষ ব্যবস্থা গ্রহণ করলে জীবনে সুখ সমৃদ্ধি বজায় থাকবে সেই পরিবারের, সেই সঙ্গে ভগবান রামের আশীর্বাদ থাকবে সেই পরিবারের ওপর। তবে জেনে নিন, রামনবমীর জন্য সাতটি উপায়ের কথা বলা হয়েছে জ্যোতিষশাস্ত্র মতে। এই সাতটি উপায় পালন করতে পারলেই আপনার ভাগ্য ঘুরে যেতে বেশি সময় লাগবে না। তবে এই সেই সাতটি উপায়ের কথা একটি একটি করে বলবো, আপনারা অবশ্যই মনোযোগ সহকারে শুনুন। প্রথম উপায়, রামনবমীর দিন সন্ধ্যায় একটি লাল কাপড়ে এগারোটি গোমতী চক্র, এগারোটি কড়ি, এগারোটি লবঙ্গ, এগারোটি বাতাসা বেঁধে দেবী লক্ষ্মী ও ভগবান রামকে সেই কাপড়ের পুঁটুলি উৎসর্গ করুন এবং পুজোর সময় একটি পাত্রে জল নিন এবং একশো আট বার রাম রক্ষা মন্ত্র জপ করুন। এটি করলে ব্যক্তির আর্থিক লাভ হয়। ভালো করে শুনবেন কি বলছি, একশো আট বার রাম রক্ষা মন্ত্র জপ করতে হবে। এটি করলে ব্যক্তির আর্থিক লাভ হয়। দ্বিতীয় যে উপায়, আপনার যদি সুখ ও শান্তির জন্য ঘরে, তাহলে পরিবারে শান্তি ও সুখ বজায় রাখার জন্য রাম দরবারের ছবির সামনে অর্থাৎ ঘি বা তেলের প্রদীপ জ্বালানো উচিত। আর এই সময় শ্রীরাম এবং জয় শ্রীরাম একশো আট বার আপনাকে জপ করতে হবে। মনে রাখবেন, শ্রীরাম ও জয় শ্রীরাম মন্ত্র একশো আট বার জপ করতে হবে। এবং তৃতীয় যে উপায়ের কথা বলবো, সন্তান লাভের প্রতিকার। সন্তান লাভের জন্য রামনবমীর দিন একটি নারকেল নিন, তারপরে সেই নারকেলটি একটি লাল কাপড়ে মুড়িয়ে মা সীতাকে উৎসর্গ করুন এবং পুজোর পর ওম নমঃ শিবায় মন্ত্রটি একশো আট বার জপ করতে হবে আপনাদেরকে। তাহলে দেখবেন আপনার ইচ্ছা পূরণ হবে। চতুর্থ যে উপায়ের কথা আপনাদেরকে বলবো, যদি রোগ মুক্ত থাকতে চান তাহলে রামনবমীর সন্ধ্যায় শ্রী হনুমানের মন্দিরে যান এবং হনুমান চালিসা পাঠ করুন। এটি করলে রোগ ব্যাধি থেকে মুক্তি পেতে পারেন। এবং পঞ্চম যে টোটকাটির কথা বলবো, আপনারা রামনবমীর দিন করবেন, সেটি হচ্ছে বিবাহে বাধার প্রতিকার। যদি ব্যক্তির বিবাহে কোনো বাধা থাকে তাহলে রামনবমীর সন্ধ্যায় ভগবান রাম এবং মা সীতাকে হলুদ সিঁদুর এবং চন্দন নিবেদন করতে হবে। এটি করলে বিবাহে আসা বাধা আপনার জীবন থেকে কেটে যাবে। দেখুন, আশা করি এই ভিডিওর মাধ্যমে আপনাদের রাশি অনুযায়ী আপনাদেরকে জানাতে পারলাম যে আপনারা ছয় এপ্রিল এই রামনবমীর দিন পবিত্র দিনে এবং শুভ মুহূর্তে আপনারা যদি বিশেষ নিয়ম মেনে মনে ভক্তি রেখে হৃদয়ের অন্তর থেকে একটি বার এই কাজগুলি করতে পারেন তাহলে আপনাদের মনের ইচ্ছা পূরণ হবে। সেই সঙ্গে ভগবান রামের আশীর্বাদ আপনারা অর্জন করতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করে অন্যদের জানার একটি সুযোগ করে দেবেন। আর কমেন্ট বক্সে মনে ভক্তি রেখে হৃদয়ের অন্তর থেকে অবশ্যই লিখবেন জয় শ্রীরাম।